ওই জন্যই আমার ভিডিওতে আর আমার শ্বশুর শাশুড়িকে দেখা যায় না।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের এখানে দেখুন স্নো পড়েছে, চালের উপরে সাদা হয়ে গেছে সব বাড়ির সামনে এখন এরকম সাদা হয়ে গেছে চালগুলো। শুধু আমার নিজের বাড়ির ছাদটাই দেখতে পাচ্ছি না। আর গাড়ির উপরে দেখুন বরফ জমে গেছে। আমাদের এখানে স্নো পড়ার কথা ছিল খুব বেশি, কিন্তু এবছর আর এত বেশি স্নো পড়লো না। এই চালের উপরে এই সাদা সাদা হয়ে গেছে, এগুলোই দেখতে বেশ ভালো লাগে। আর এই গাছের গোড়ার দিকে দেখুন হালকা হালকা সাদা হয়ে গেছে। সোনা মনে হয় এখনো দেখেনি, ও স্নান করতে গেছে, ও ফিরলে ওকে দেখাবো। সোনা স্কুলে চলে যাচ্ছে আর আমি আর বাইরে গেলাম না, এত ঠান্ডা বাইরে। সোনা আজ দুটো সোয়েটার নিয়ে গেছে, স্কুল থেকে বলে দিয়েছে স্কুলে সোয়েটার ছাড়াও ওরা অন্য সোয়েটার নিয়ে যেতে পারবে। কিন্তু এত ঠান্ডা থাকা সত্ত্বেও এত সুন্দর রোদ বেরিয়েছে। কালকেও খুব ঠান্ডা ছিল, কিন্তু কালকেও মানে খুব সুন্দর রোদ বেরিয়েছিল।
Tan. Tan. T A N. Tan. Tap. Is it like that? Tap. Tap, tap, tap.
কয়েকদিন আগে বাজার থেকে দুটো বেগুন কিনে নিয়ে এসেছিলাম। আগে একদিন ব্যবহার করেছিলাম একটা বেগুন, আজ একটা ব্যবহার করছি। প্রথম দিন যে বেগুনটা ব্যবহার করেছিলাম সেই বেগুনের ভিতরেও কেমন দাগ দাগ মতন ছিল, ব্রাউন কালার ছিল। আমি ভাবছি হয়তো ফ্রিজের মধ্যে রেখেছিলাম তাই হয়তো এমন হয়ে গেছে। আজও আর একটা ব্যবহার করছি, দেখি এমনই হয়ে গেছে। যে বেগুনের ভিতরে এরকম ব্রাউন কালার হয়ে যায় না, বেগুনগুলো একদম ভালো হয় না। আর আজ বাড়ির পালং শাক রান্না করব।
তো বন্ধুরা এখানে রান্না করছি পালং শাক। পালং শাকের গন্ধ হচ্ছে। আর এখানে রান্না করছি বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা সবজি। এক্ষুনি জল দিলাম। আর বেগুনটাও দেখতে পাচ্ছেন এখনও অনেক ফোটা বাকি আছে। আর এখানে রাইসটা বসিয়েছিলাম, ওই এটা কিন্তু আমাদের দুবারের রাইস হয়ে গেছে। বন্ধুরা বেগুনের সবজির মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
ধরো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, শুধু বরফ পড়ছে না কিন্তু খুব ঠান্ডা।
তোমার জুতো কোথায়?
আমার চটি, আমি জুতো পরে যাবো। আর এই যে আমাদের বাড়ির সামনের গাছগুলোর অবস্থা দেখুন কেমন হয়ে গেছে, শুধু গোলাপ গাছগুলোই ভালো আছে। এই গোলাপ ফুলটা ঠান্ডার সময় হয়, সারা বছর কিন্তু হয় না ভালো। সারা বছর কড়ি থাকে কিন্তু এত সুন্দর বড় ফুল হয় না। মেল দিয়েছে দেখেছিস আজকে? এখন যা ঠান্ডা পড়ছে কিছুক্ষণ পর আরো বেশি ঠান্ডা পড়বে। তুমি এখানে লক করেছি, নিচেরটা করতে হবে না, বাবা রয়েছে না ঘুমাচ্ছে।
নিচেরটা কি?
বাবা রয়েছে তো বাড়ি। বইটা দে, নাহলে উঠতে পারবি না। বইটা দে। একা একা সিট বেল্ট পরো, একা একা সিট বেল্ট পরো। বন্ধ করে দিলাম। তো বন্ধুরা বাইরে খুব ঠান্ডা, আমরা সিট বেল্ট পরে নিচ্ছি। এখন 5:30 বেজে গেছে। আগে এই সময় মানে 5:30টার সময় পুরো ইয়ে হয়ে যেত, অন্ধকার হয়ে যেত। এখন আর অন্ধকার হচ্ছে না, এখন একটুখানি দিনটা বড় হয়েছে।
বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে এসেছিলাম, ওদের পড়ানো হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর চারিদিকটা দেখুন কেমন অন্ধকার হয়ে গেছে। আর আজ একদম ইচ্ছা করছিল না আমার বাড়ি থেকে বের হতে, কিন্তু তবুও কি করার, বাচ্চাদের জন্যেই আজ বাড়ি থেকে বের হতে হলো।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, দরজা খুলছি। ও বাবা কি ঠান্ডা, ফটো তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে। আয় আয় আয়। তো বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। কি রান্না করবো বুঝতে পারছি না, ছেলে তো রাত্রিবেলা দুধ খাবে, আর আমারও খেতে ইচ্ছে করছে না, কারণ আমারও পেট ব্যথা করছে। এই কটা দিন ধরে শরীরের ওপর দিয়ে যা যাচ্ছে, মানে কখন যে কি হয় সেটাই বুঝতে পারছি না। আর শুধু ভাবছি রুটি করবো, কিন্তু ঠান্ডায় এখন আর হাত দিতে ইচ্ছা করছে না। ঘরের মধ্যেও খুব ঠান্ডা। এক্ষুনি হিটার চালালাম, ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা হয়ে গেছে। তো ঘরটা গরম হতে কিছু টাইম লাগবে। আর
রুটি বানাতে ইচ্ছে করছে না, ডালিয়া আছে, তা ভাবছি যে ডালিয়াই করি। ডালিয়াটা মেয়েও খেয়ে নেবে, আর দুপুরবেলা সবজি আছে। দেখবেন ডালিয়া যদি ভাতের মতন করে রান্না করা যায় তাহলে কিন্তু সবজি দিয়ে খাওয়া যায়। তা ভাবছি যে ডালিয়া করি, ওটাই মেয়েকে খাইয়ে দেবো। আমার মেয়ে বিস্কুট খাচ্ছিল, আর ও কিছু খেলে আমার মুখের মধ্যেও দিয়ে দেয়। এবার ওকে না করলে ও সেই মুখের মধ্যে দিয়ে দেবে। এবার ও অরিও খাচ্ছিল, অরিও খাওয়ার পর থেকেই পেট ব্যথাটা শুরু হয়েছে। মনে হয় হঠাৎ করে খেয়েছি, গ্যাস হয়ে গেছে হয়তো। গরম জল খেলে হয়তো গ্যাস মানে পেট ব্যথা ঠিক হয়ে যাবে। এই কদিন শুধু এই জ্বর আসছে, এই এখানে ব্যথা, এই হসপিটালে যাচ্ছি, তাও হসপিটালে গিয়ে তো ভিডিও করিনি। এইসবের ভিডিও চলছে এই 2 সপ্তাহ প্রায় হতে গেল, 1 সপ্তাহ তো হয়েই গেছে এইসবের ভিডিও। কি আর করা যাবে বলুন, শরীর অসুস্থ থাকলে তখন অসুস্থর ভিডিওই দিতে হবে এই আর কি। আর দুটো দিন রেস্ট পেলে বেশ ভালো হতো, কিন্তু কোথায় আর রেস্ট, তাও বাড়ি বসে বসে এই আর কি। ওর বাবাকে দুপুরবেলা খাওয়া, মানে ওর বাবা যখন খাচ্ছিল তখন বলছিলাম আর দুটো দিন যদি রেস্ট পেতাম বেশ ভালো হতো। তো যাই হোক, এটাই আমাদের রেস্ট। মানে কয়দিন ধরে খুব বাবার বাড়ি যেতে ইচ্ছা করছিল, কিন্তু আর কোথায় বাবার বাড়ি, আর কোথায় বাবার বাড়ি, আর কোথায় আমি, ইচ্ছা করলেও তো আর যেতে পারবো না, আর মুখে বলেও কি কোনো লাভ নেই। তো চলুন ডালিয়াটা বসিয়ে দিই, রান্নাটা করে নিই, ওটা দিয়ে আমার মেয়ে খেয়ে নেবে।
আমার বেশিরভাগ রান্নাঘরের কৌটো সব মানে প্রায় খালি হয়ে গেছে। তার কারণ হচ্ছে বাড়িতে অনেকগুলো ডাল বাড়ন্ত, যেরকম ছোলার ডাল, মটরের ডাল অল্প একটুখানি আছে, তারপরে রাজমা কিনতে হবে, অনেক ডাল বাড়ন্ত আছে। আর এইটুকুনি ডালিয়া হচ্ছে প্যাকেটের মধ্যে ছিল, তো ভাবছি এই কৌটোটা খালি হয়েছে, এই কৌটোটার মধ্যেই রেখে দিই। বাইরে রেখে দিলে যদি পোকা টোকা ঢোকে, এই আর কি। এর মধ্যেই অল্পটা ডালিয়ে নেব।
তো বন্ধুরা ডালিয়াটা এখানে বসিয়ে দিয়েছি, আর একটু একটু যে কড়াইয়ের মধ্যে সবজি ছিল, এই যে একটা টিফিন কৌটো দেখতে পাচ্ছেন, তো টিফিন কৌটোর মধ্যে এক পাশে শাক আর একটুখানি সবজি রেখে দিলাম।
আর এবার এই যে এই বাসনগুলো মেজে নেব, এর মধ্যেই অল্প অল্প সবজি ছিল তো সেগুলোই মেজে নেব। দুপুরবেলা এঁঠো বাসন আমার মাজা হয়ে গেছে, শুধু এর মধ্যে সবজি ছিল বলে এইগুলোই মেজে নেব। বন্ধুরা এখানে ডালিয়াটা দেখুন প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। তো বন্ধুরা আমার থালা বাসন মাজা হয়ে গেছে, তো এবার বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে সোপ দিয়ে এইভাবেই পরিষ্কার করে তারপরে জল দিয়ে দেবো, একদম পুরো চকচক করবে বেসিনটা। দেখুন কত সুন্দর পরিষ্কার করছে, চকচক করছে, আর কিছু লাগে না, শুধু সোপ দিয়ে ডললেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা বেসিনটা পরিষ্কার করার পর এই যে শাক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাগানেরই শাক। তো সোনার বাবা তুলে বাইরে রেখে দিয়েছিল, তা আমি এগুলো ভালো করে পরিষ্কার করে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। যখন ব্যবহার করব তখন ফ্রিজ থেকে নিয়ে নিয়ে ব্যবহার করব। তো বন্ধুরা গরম জল দিয়ে আমি এই শাকগুলো পরিষ্কার করে নেব। তো শাকগুলো পরিষ্কার করতে গেলে আমার দুটো হাত লাগবে, কারণ এই যে এই পাতাগুলোও একেবারে পরিষ্কার করে নেবো। এই যে এই পাতায় যে এর মধ্যে নোংরাগুলো ভালো করে দুই হাত দিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা এখানে পালং শাকগুলো দেখতে পাচ্ছেন, পালং শাকগুলো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর গোড়া টোড়াগুলো বা যে শুকনো পাতাগুলো ছিল সেই পাতাগুলোও আমি পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তারপরে একটা পাত্র করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ব্যাস, এবার মেয়েকে খাইনি। তো বন্ধুরা আমি ভাবছিলাম কালকে রান্না করব ডাল, তো এখানে আমি মটর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আমি ধুইনি, জাস্ট জল দিয়ে রেখে দিয়েছি। ভাবছিলাম কালকে যখন রান্না করব তখন ধুয়ে নেব। এই তো এখানে মটর ডাল ভিজিয়েছি। আমার মা বলছে কি কালকে তো একাদশী, তোদের ওখানে কবে? তা আমি ভালো করে ফোন চেক করি, মন্দির থেকে যে মেল পাঠায় ভালো করে চেক করি, দেখি কি যে হ্যাঁ কালকে একাদশী। তো ওই জন্য এখানে আমি সাবু ভিজিয়েছি, আর এর মধ্যে হচ্ছে কাঁচা বাদাম ভিজিয়েছি। তো বন্ধুরা আমার মা যদি না বলতো যে কালকে একাদশী, তাহলে আমার মনেই ছিল না যে কালকে একাদশী। কালকে ইন্ডিয়াতেও একাদশী আর আমাদের একাদশী একসঙ্গে। তো ভালোই হলো, মায়ের সাথে কথা বললাম বলে জানতে পারলাম যে কালকে একাদশী।
আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। মেয়েকে বললাম দাদার পাশে গিয়ে শুয়ে পড়, ও দাদার পাশে গিয়ে শুয়ে পড়েছে। আর দেখছি শুয়ে পড়েছে, আর ও দাদা ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে। আর এখানে দেখবেন কতগুলো জামা কাপড়, অনেকটা জামা কাপড় আছে। ওই যে সারা বিছানা ছড়ানো। আর এই বিছানায় যেহেতু শোয়া হয় না, ওই জন্যেই এই বিছানার উপরেই এই জামা কাপড়গুলো রাখা হয়েছে। এটা বন্ধ করে দিই। এখানে হচ্ছে সোনার বাবার জামা কাপড় এখানে থাকে। আগে ওই পাশের ঘরে রাখা হতো জামা কাপড়গুলো, কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আসার পরে জামা কাপড়গুলো এইখানে রাখা হয়েছে। তার কারণ ওই ঘরটায় শ্বশুরমশাই শাশুড়ি মা থাকতেন। ও কয়েকদিন আগে একটা কমেন্ট এসেছিল, দাঁড়ান কমেন্টের উত্তর দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে ড্রয়িং করে এখানে আটকে রেখে দিয়েছে। আর একটা কমেন্ট এসেছিল, উনি হয়তো প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন না, হয়তো ভুলবশত ওই জন্য কমেন্ট করে ফেলেছে, যে কমেন্টটা এমন যে বাবা মার তো আর কোনো খবর পাওয়া যায় না, এরকম একটা কমেন্ট। উনি হয়তো আমার প্রত্যেকদিন ভিডিও দেখেন না, ওই জন্যই হয়তো জানেন না বাবা মা ইন্ডিয়াতে চলে গেছে। তাও অনেক দিন হয়ে গেছে, প্রায় 3-4 মাস হয়ে গেছে বাবা মা ইন্ডিয়াতে চলে গেছে। ওই জন্যই আমার ভিডিওতে আর আমার শ্বশুর শাশুড়িকে দেখা যায় না। শ্বশুর মশাই শাশুড়ি মায়ের সঙ্গে কথা হয়, কিন্তু তখন আর ভিডিও করা হয় না। কারণ হচ্ছে আমার এই ফোনেই হচ্ছে ও সোনার বাবা তো প্রত্যেকদিন বাড়িতে থাকে না, বাড়িতে থাকলে সোনার বাবার ফোন থেকে কথা বলা হয়। আর আমি ওর বাবা যদি বাড়িতে না থাকে তখন যদি আমি শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলি, এই যে মানে যে ফোনে আমি ভিডিও বানাচ্ছি এই ফোন থেকেই মানে এই ফোন থেকেই আমি শ্বশুরবাড়ি ফোন করি। তো আমার কাছে এই একটাই ফোন, আর একটা ফোন আছে কিন্তু ওটা খারাপ, ওটাতে কল টলও মানে কাউকে ফোন করা যায় না, শুধু ওই youtube টা খোলে, কখনো কখনো শব্দ আসে কোনো ভিডিও দেখলে, আবার কখনো কখনো শব্দই পাওয়া যায় না। ওই জন্য ওই ফোনটা ইউজ করা হয় না। ওটা হচ্ছে সোনার বাবার অনেক পুরনো ফোন, ওটা মনে হয় আইফোন 5 6, অনেক পুরনো, এরকমই হবে, 5, হ্যাঁ 5 6 এরকমই হবে, অনেক পুরনো তো, ওই জন্য ফোনটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বাবা মা উনি হয়তো জানেন না, আর উনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো জানতে পারবেন যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ইন্ডিয়াতে চলে গেছে, ওই জন্যে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের কোনো খবর পাওয়া যায় না। দেখি এর মধ্যে যদি সোনার বাবার ফোন থেকে শ্বশুরবাড়ি ফোন করি তাহলে
তাহলে যদি শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সঙ্গে কথা হয় মনে থাকলে তাহলে আমি ভিডিও করে রাখবো, ঠিক আছে? তাহলে আপনারাও দেখতে পাবেন। আর আমার যা তো এখন আর ভিডিও বানায় না, ওই জন্য আপনারাও হয়তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে দেখতে পাচ্ছেন না বলে খুব মিস করছেন, এটাও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সারাদিন আজকে সকালবেলা থেকে ভেবেছিলাম খুব ভালোভাবে ভিডিও করব, কিন্তু আজও সেরকমভাবে ভিডিও করা হলো না। মনে হচ্ছিল আর দুটো দিন যদি বিশ্রাম নিতে পারতাম আরও বেশ ভালো হতো, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, আস্তে আস্তে শরীরটা ঠিক হয়ে যাবে। জ্বর ছিল বলে ওই জন্য দুর্বল লাগছে, এটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।